Welcome to Business Developer channel. Untouched H P Desk Z Plus Link Advantage six zero seven five printer বিক্রি আছে, দাম মাত্র সাত হাজার টাকা। এক মাসের পুরনো printer কিনতে ইচ্ছুক থাকলে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানান। সবার কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিও ডিসক্রিপশানটা একটু ফলো করে চেক করে নেবেন প্রোডাক্টটা যেটা কিনতে চাইছেন সেটা অ্যাভেলেবিলিটি আছে কি না। I repeat, untouched H P Desk Z Plus Link Advantage six zero seven five printer মাত্র সাত হাজার টাকায় বিক্রি। এই চ্যানেলে প্রতিনিয়তই সেকেন্ড হ্যান্ড জিনিস এবং ফ্ল্যাট, বাড়ি, গাড়ি ইত্যাদি সমস্ত রকমের নতুন পুরনো আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনা হয়। চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আপনার বন্ধু এবং পরিবারদের কাছে শেয়ার করে দিন।